ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলে নজির গড়লেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের বাঁশতলা এলাকায় নৃত্যশিল্পী রিয়া রায়। ছোটবেলা থেকে মামার বাড়িতে থেকেই বড় হয়েছেন তিনি। নৃত্য, গান, রূপসজ্জা বিষয়ের ওপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে তার। গত বারোই জুলাই তার করা আবেদনের ভিত্তিতে আঠেরোই জুলাই রিয়া রায়কে এই সম্মানে সিলেক্ট করা হয়। সেই সঙ্গে তাকে ইমেইলের মাধ্যমে জানানো হয় গোটা বিষয়টি। আগামী দশই আগস্ট পুরস্কার নিতে দিল্লিতে যাওয়ার কথা হলেও রিয়ার পক্ষে যাওয়া সম্ভব নয় বলে তিনি মেলের মাধ্যমে জানান কর্তৃপক্ষকে। এরপর তার আবেদন গৃহীত হলে কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে পুরস্কার এসে পৌঁছয় বৃহস্পতিবার। তার এই সাফল্যে খুশি রিয়া রায় ও তার পরিবারের লোকেরা।
এখানে আমি দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা ন্যাশনাল মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস আর একটা হচ্ছে prestigious book of world records. তো এটা পুরোটাই পেয়েছি আমার নাচের জন্য। তো শুধু নাচ না, নাচের পাশাপাশি নিউজ রিডিং, তারপর সিঙ্গিং, তারপর রূপসজ্জা, এই সমস্ত কিছুতে ছোটো থেকে যে অ্যাচিভমেন্ট আমি পেয়েছি সেগুলোর জন্য। আর আর যেটা prestigious book of world records, সেটা আমাকে দিয়েছে যে আমার এই এত অল্প বয়সে এত অ্যাচিভমেন্ট এবং আমার যে স্ট্রাগলিং স্টোরিটা ওরা জানতে চেয়েছিলেন, মানে আমার ছোটো থেকে বড় হওয়া, আমি যেহেতু মামাবাড়িতে মানুষ, তো সেভাবে আমার ছোটো থেকে বড় হওয়ার যে জার্নিটা সেটা ওরা শুনেছে। এবং এই যে আমার এত মানে বাচ্চারা আমাকে এত ভালোবাসছে, ওরা আমার কাছে সবসময় থাকছে, শিখছে, তো এটা দেখে ওরা আমাকে সিলেক্ট করেছে।
এই কবে সিলেক্ট হয়েছিল তুমি?
মানে আমি অ্যাপ্লাই করেছিলাম এটা জুলাইয়ের বারো তারিখে, তো আঠারোই জুলাই আমার কাছে মেইল আসে যে আমি সিলেক্ট হয়েছি।
আচ্ছা।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে, অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।